নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমারই মতন যারা ফুলকপির ঝোল ঝাল কারি খেয়ে একদম বোর হয়ে গেছেন, তারা আজকে চলে আসুন আমার রান্নাঘরে, কারণ আজ আমি আপনাদের জন্য তৈরি করেছি ফুলকপির একটা অভিনব রেসিপি। যারা ফুলকপি একদম পছন্দ করেন না, গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারাও আজকে আঙ্গুল চেটে খাবেন। চলুন রেসিপিটা টেস্ট করানোর আগে আপনাদের দেখিয়ে দিই কোন কোন উপকরণের সাহায্যে আমি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করেছি। রেসিপিটির নাম দিয়েছি ফুলকপির চোখা। আপনারা অবশ্য ফুলকপির ভর্তাও বলতে পারেন। ফুলকপির চোখা তৈরি করবার জন্য প্রেসার কুকারে সামান্য পরিমাণে জল নিয়ে যতটা পরিমাণে ফুলকপির চোখা তৈরি করব সেই ফুলকপিটা ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে ঢাকনা আটকে মিডিয়াম ফ্লেমে একটা সিটি। আপনারা অবশ্য প্রেসার কুকারের বদলে কড়াই কিংবা বাটিতেও ফুলকপিটা সিদ্ধ করে নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন যেন খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। আমরা 60 থেকে 70% একে সিদ্ধ করব। ফুলকপিটা সিটি দেওয়ার ফাঁকে চলুন একটা মশলা তৈরি করে নিই। আমি এখানে 1 চামচ কালো সরিষা নিয়েছি কিছু নারকোলের টুকরো, কয়েকটা কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুসারে, নিয়েছি 1 চামচ পোস্ত আর 5-6টা কাজু বাদাম। মিক্সিং জার কিংবা শিলে একদম জল ছাড়া একটা শুকনো পেস্ট তৈরি করে নিতে হবে। ওদিকে মিডিয়াম ফ্লেমে একটা সিটি পড়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব। গ্যাসের ওভেন বন্ধ করে একটা খুন্তির সাহায্যে আমি এর প্রেশারটা একদম রিলিজ করে দেব, তা না হলে কিন্তু ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে যাবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি সঙ্গে সঙ্গে ফুলকপিটা বার করে নেব। এবার ফুলকপিটা একটু ঠান্ডা হোক, আমি ততক্ষণ গ্যাসে একটি কড়াই বসিয়ে দিই। গ্যাসে কড়াই বসিয়ে আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। প্রথমেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে তুলে রাখবো। শুকনো লঙ্কা দুটো তুলে নিয়ে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ তো নিজের মতো নরম হচ্ছে, চলুন এই ফাঁকে আমরা ফুলকপির অবাঞ্ছিত ডাঁটার অংশটুকুনি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিই। এবার ফুলকপিটা একটা স্ম্যাশারের সাহায্যেই হোক কিংবা হাতের সাহায্যে ওটাকে ভালোভাবে মেখে নিন, তবে দেখবেন একদম পেস্ট যেন না হয়ে যায়। আশা করব আমি দেখাতে পাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। এবার কড়াই ঢাকনা খুলে ফ্লেমটাকে হাইয়ে দিয়ে আমি মিনিট খানেক ভালোভাবে একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবারে আদা রসুনটা ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নেব। টমেটো কুচিটা তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সেই শুকনো মশলাটা। মনে আছে তো, আমি রান্নার প্রথমেই একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, নারকোল, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর কাজু বাদাম। মশলাটা তেলের উপরে দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে মিনিট দুয়েক সময় নিয়ে কষিয়ে নেব। অ্যাড করে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দেব ফুলকপি। এবার হাই ফ্লেমে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় লবণটা একটু চেক করে নেব আর প্রয়োজনে এর মধ্যে অ্যাড করে দেব। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচির সাথে সাথেই দিয়ে দিলাম নিজেদের স্বাদ অনুসারে চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, এবার সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে ঝুরঝুরে করে রেসিপিটা তৈরি করে নিতে পারলেই তৈরি হয়ে যাবে আমাদের অসাধারণ স্বাদের ফুলকপির চোখা। সব শেষে যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য শুকনো লঙ্কাটা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা প্লেটে তুলে নেব। গার্নিশিং করব শুকনো লঙ্কা ভাজা দিয়ে, আর ওপর থেকে ছড়িয়ে দেব 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবার বলে দিই রেসিপিটা কিসের সঙ্গে ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতেই পারেন, তবে রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। রেসিপিটি ট্রাই করার সাথে সাথে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই মজাদার রেসিপিতে আনন্দের সাথে খেতে পারেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।